হার্ট অ্যাটাক আপনার যে কোনো মুহূর্তে হতে পারে, একটা হার্ট অ্যাটাকে আপনার মৃত্যু হতে পারে। আমি বলবো হার্ট অ্যাটাক কিভাবে বুঝবেন? আপনার বুকের মাঝখানে ব্যথা করবে, সেন্ট্রাল চেস্ট পেন হবে, সেন্ট্রাল চেস্ট পেন, সাথে আপনার শ্বাসকষ্ট রোগ হবে। সাথে কি হবে? শ্বাসকষ্ট রোগ হবে। শ্বাসকষ্ট কিরকম? মনে হবে যে পঞ্চাশ মণ পঞ্চাশ মণ ওজনের বোঝা আপনার বুকে চাপাই দিয়েছে, শ্বাস নিতে পারবেন না। কাছে একটা লোক থাকবে, ওই লোকটাকে ডাকার মতো শক্তি আপনার থাকবে না। এগুলা কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাঁধের দিকে ব্যথা হতে পারে, ঘাড়ের দিকে যেতে পারে, মাথা ব্যথা চিনচিন করে করতে পারে, আপনার শরীরটা ঘামতে পারে, সোয়েটিং হতে পারে, শরীরটা নীল হয়ে যাবে। এই ধরনের লক্ষণ দেখা দিলে দু একটা ওষুধ আপনি সাথে সাথে খেয়ে ফেলবেন, কারণ হার্ট অ্যাটাকে প্রচন্ড ব্যথা হয়, প্রচন্ড লস হয়, সেই পরিমাণ রক্তক্ষরণ হয়। কি খাবেন? আমি বলবো যে অ্যাসপিরিন ট্যাবলেট আছে না, পঁচাত্তর মিলিগ্রাম চারটা খেয়ে ফেলবেন একসাথে কামড়াইয়া, তিনশো মিলিগ্রাম খাওয়া উচিত। আর কি অ্যাটোরভাস্টাটিন বা অ্যাটোভা ট্যাবলেট ফোরটি মানে টেন মিলিগ্রাম চারটা একসাথে খেয়ে ফেলবেন। আর কি খাবেন? আর একটা স্প্রে ব্যবহার করতে পারেন, নাইট্রোগ্লিসারিন স্প্রে, বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, নিডোকার বা অ্যান্ড্রিল, এরকম এরকম অনেক নামে পাওয়া যায়। স্প্রেটা জিহ্বার এখানে সাবলিঙ্গুয়াল দিবেন, দেখবেন যে হার্ট অ্যাটাকের ষাট সত্তর পার্সেন্ট আপনি নিজেই মুক্তি পেয়ে যাবেন। এরপরে একজন কার্ডিওলজিস্ট ডাক্তার দেখাবেন।